সংখ্যালঘু সুরক্ষা আইন কমিশন এবং সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ৮ দফা দাবি জানিয়েছে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংগঠনটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ সংবাদ সম্মেলনে বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ পুনর্গঠনে বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেন। ৪ আগস্ট থেকে ২০ আগস্ট পর্যন্ত সারা দেশে মোট ২০১০টি সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়। জানানো হয়, সাম্প্রদায়িক সহিংসতার শিকার হয়েছে ১৭০৫টি পরিবার। এর মধ্যে ৩৪টি আদিবাসী সম্প্রদায়ের পরিবার রয়েছে।
অবনতি ঘটে, যা
সাম্প্রদায়িক সহিংসতায় ৬৯ ধর্মীয় উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে।
এখনও রয়েছে। এ পরিস্থিতির সুযোগ নিয়ে টার্গেট করে সমাজ হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এবং হত্যার ঘটনা ঘটিয়েছে।
৫০,০০০ নারী, পুরুষ, শিশু, কিশোর ও প্রতিবন্ধী মানুষ সরাসরি আক্রান্ত হয়েছে বলেও জানানো হয়।
জোরপূর্বক জায়গা জমি দখল, সাম্প্রদায়িক সহিংস ঘটনাবলীর সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত, ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার, দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আগামী ২১শে সেপ্টেম্বর ২০২৪ শনিবার বিকেল ৪টায় ঢাকা সহ সারা দেশে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করছি।